আজকে আমরা ইস্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে Zubeen Garg nine a side knockout football টুর্নামেন্টের শুভারম্ভ তারিনপুর আনোয়ার চর মাঠে আগামী ছাব্বিশে অক্টোবর প্রথম ওপেনিং ম্যাচের শুভারম্ভ হবে। এই শুভারম্ভ অনুষ্ঠানের খেলায় দুই দল থাকছে, একটা
Five Brothers
five brothers Pune versus fitness
fitness fitness gym Bangarpara. Gym.
gym Bangarpar. দুটা সমগ্র এলাকার ক্রীড়াপ্রেমী জনগণকে খেলা উপভোগ করার জন্য আমরা খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
এখন আবার ইকবাল
আজকে আমাদের ইস্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের তার বহু চর্চিত তারিনীপুর আনুয়াচর মাঠে আগামী ছাব্বিশ অক্টোবর থেকে আমাদের এই মাঠে nine a side knockout football টুর্নামেন্টের শুভারম্ভ হতে চলেছে। তাই আমরা খেলা খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে বরাক উপত্যকার ফুটবল প্রেমী প্রত্যেক জনসাধারণকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের স্বর্গীয় আমাদের আসামের আইকন জুবিন গার্গের স্মৃতিতে আমাদের এই খেলা শুভারম্ভ হবে এবং আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি যেন আমরা সবার কাছে সহযোগিতা কামনা করছি, আপনারা সবাই একত্রিত হয়ে যেন আমাদের এই টুর্নামেন্টকে সুন্দর এবং সুষ্ঠুভাবে তুলে ধরুন। ধন্যবাদ।
কইলাও প্রেসিডেন্ট কইলাও, দুই কথা কইলাও রে বা, ও তো সারা আইতা খেলা উপভোগ করতে তো।
তোরা কইলা তোরা কইলা বাংলা জেলা জেলা।
ইস্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের যে খেলা আরম্ভনীয় ছাব্বিশে অক্টোবর, আমাদের কমিটির পক্ষ থেকে সব পরিচালনা, কিভাবে খেলা আরম্ভ হবে, কিভাবে পরিচালনা হবে, সব ফুটবল খেলা মানে উপভোগ করার জন্য আমরা সবাইকে আহ্বান করছি এবং এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবর্গ থাকবেন উপস্থিত, অথচ ক্রীড়াপ্রেমী জনসাধারণও উপস্থিত থাকবেন এই খেলা উপভোগ করার জন্য। এই বলিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম।